ইমার্জেন্সিভাবে চিকিৎসা করতেছে। কারণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে মোবারক জানাচ্ছি। সর্বপ্রথম দুরূদ সালাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। হজের পরে ঈদের শেষে মদিনা শরীফে হাজিরা আসলো এবং রোদের তাপ এতটা বেশি, আমি জুমার নামাজ পড়তে এসেই দেখলাম যে ইমার্জেন্সি সার্ভিস দিতেছে, ইমার্জেন্সিভাবে হাজিদের ইমার্জেন্সিভাবে চিকিৎসা করতেছে। কারণ মদিনা শরীফে বা বর্তমান সৌদি আরবে গরমের তাপ এত পরিমাণ বেশি যে বলার মতো না, প্রায় 50 ডিগ্রির মতো। একজন হাজি একবারে ইমার্জেন্সি এত পরিমাণ অসুস্থ হয়েছে, পরবর্তীতে ওনাকে এখানে রেখেছে। আমি নিজের চোখে দেখলাম যে প্রথমে আইস দিল, ঠান্ডা পানি দিল, কোনো রকম মালিশ করে কোনো রকম ইয়ে করলো, কথাবার্তা বলতেছে দেখলাম। পরবর্তীতে ইমার্জেন্সি ফোন দেওয়ার মাধ্যমে ওনার ইমার্জেন্সির মধ্যে আসলো। ইমার্জেন্সি এসে প্রথমে প্রাথমিক যে চিকিৎসা দেওয়ার প্রয়োজন তা ওনারা দিচ্ছে এবং সর্বোচ্চ চেষ্টা করতেছে। আমি যতটুকু দেখলাম এবং আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, প্রাথমিক চিকিৎসাটা ওনারা সর্বোচ্চ চেষ্টা করতেছে প্রাথমিকভাবে ওনাকে সুস্থ করে তোলার জন্য। প্রায় এখানে আপনারা যদি দেখেন 6 জন, প্রায় 7 থেকে 8 জন ছিল ওনারা। পরবর্তীতে আস্তে ধীরে ওনারা চলে গেছে বা মোটামুটি রোগীর অবস্থা শোচনীয় বা মোটামুটি সুস্থ অবস্থা দেখে ওনারা এখান থেকে যাচ্ছি আরো সাইডে চলে গেছে। কারণ মদিনা শরীফের বিশাল যে বাউন্ডারি, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে ওনারা হাজির আছে। এই জন্যে প্রতিটা মুহূর্তেই হাজিদের খেদমতের জন্য ওনারা প্রস্তুত আছে এবং রাজি আছে। আল্লাহ ওনাদের এই খেদমতকে কবুল করুক। হাজি এত পরিমাণ ক্লান্ত হয়েছে, একবার সোজা হয়ে শুয়ে গেছে। দেখেন কোনো মাত বল নাই, কোনো লড়াচড়া নাই, এত পরিমাণ ক্লান্ত, রোদের তাপ এত পরিমাণ বেশি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আল্লাহ হাজিদের হজকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবাইকে হেফাজত করুক। পরবর্তীতে যখন সুস্থ হয়েছে বা মোটামুটি সুস্থ হয়েছে, পরবর্তীতে খাজুর এবং পানি খাওয়ার ওনারা হাজি মোটামুটি সুস্থ হয়েছে। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া এবং আল্লাহ ওনাদের এই প্রাথমিক চিকিৎসার মাধ্যমে ওনাকে সুস্থ করে তুলেছে। পরবর্তীতে মদিনা শরীফে জুম্মার খুতবা শুরু হয়ে গেল আর কি। যাক, আমি চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর জন্য।
الذكر على خير ما يحب الله ويرضاه. وكان ذاكرا لله على الحقيقة موعودا بأتم ما وعد به الذاكرون من فضل الله تعالى وحسن دوائه ومعيته وذكره لمن ذكره، كما قال جل وعلا.
فاذكروني أذكركم. وقال سبحانه في الحديث الإلهي: أنا عند ظن عبدي بي وأنا معه.
আর আমি আজকের এই ভিডিও মূলত করার উদ্দেশ্য একটাই, যে অন্তত আপনি যদি ভিডিওটা শেয়ার করেন, অন্য একটা মানুষ দেখতে পারলো, যদি কেউ মদিনা শরীফে আসে তাহলে হয়তো কারোর জন্য কোনো ইমার্জেন্সি ক্ষতি হয়ে যায় বা কোনো ধরনের সমস্যা হয়ে যায়, ইমার্জেন্সি সার্ভিসের প্রয়োজন হলে ওনাদেরকে বলা মাত্রই ওনারা হাজীদেরকে ইমার্জেন্সি চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুত সর্বমুহূর্তে। জাস্ট এই উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো। যদি আপনার কাছে ভালো লাগে, আপনারা যদি শেয়ার করেন, তাহলে হয়তো আমার এই ভিডিও করার সফল এবং সার্থক হবে। ভালো লাগলো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।